আমরা হচ্ছে অন বোর্ড আছি লাস্ট 3 মান্থস ধরে, অ্যান্ড আমাদের ওয়েবসাইটটার কাজ হচ্ছে মেইনলি ডাইনিং সার্ভিসেস দেওয়া to the guests. It's like হচ্ছে আমরা যে রেস্টুরেন্টসগুলোতে যাই, ওখানে দেখা যায় হচ্ছে যে আমাদের ওয়েবসাইটের থ্রুতে যদি অর্ডার হয়, তাহলে হচ্ছে it's like up to 20%, 25% করে ডিসকাউন্টসেস আমরা প্রোভাইড করে থাকি। ওরা হচ্ছে ডাইনিং সার্ভিসেস প্রোভাইড করে না, আর আমরা হচ্ছে ডাইনিং সার্ভিসেস রাইট now দিচ্ছি। আমাদের এখনও হোম ডেলিভারি এই সার্ভিসেসটা আসেনি, অ্যাজ হচ্ছে আমরা জাস্ট নিউ কামার। সো এখান থেকে এসে মানে হচ্ছে এই আজকে প্রোগ্রামগুলোতে সামিটে আসার মেইন রিজনসই হচ্ছে এখান থেকে আমরা মানে ইনভেস্টমেন্ট যদি আমরা পাই, তাহলে হচ্ছে আমাদের এটাকে আরও এক্সপ্যান্ড করা। It's like হচ্ছে we can connect with many hotels, resorts and shopping malls, as already many owner are already interested to connect with us, but they don't have any restaurants. They have like দেখা যায় রিসোর্টস আর হোটেলস এরকম। সো that's why হচ্ছে ডুওজ ইটস শুধু থাকলে তো আমার রেস্টুরেন্টসগুলোকে কানেক্ট করতে পারছি। আমি যদি এখন এটাকে আমাদের নেক্সট স্টেপই হচ্ছে ডুওজ লাইফস্টাইলে নিয়ে যাওয়া। তো লাইফস্টাইলের ওখানে আমার একটার আন্ডারে আমার সব পাবে, এখানে আমার মলসগুলোও পাবে, আমার এখানে রেস্টুরেন্টস পাবে, আমার এখানে সেলুন সার্ভিসেস পাবে, আমার এখানে হচ্ছে আবার বাকি যে যতগুলো আমার পারা যায় সবগুলো সেক্টরসই আমরা কভার করব। অ্যান্ড আমাদের এখান থেকে হচ্ছে দেখা যাবে যে জাস্ট আমাদের ওয়েবসাইট থেকে যখন তারা ইয়া করবে, অর্ডার করবে বা হচ্ছে বুকিং দিবে, দেখা যায় যেরকম অনেকগুলো কার্ড বা প্রিমিয়াম কার্ডস যে অফারগুলো দেয় যে হচ্ছে আমার এখান থেকে আমাদের কার্ডের পেতে ইয়া করো 20% আর এত পার্সেন্ট অফ পাবা।